ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। রোজের মতো আপনারা উৎসাহ হয়ে বসে আছেন যে কখন আমার টোটকা আপনারা শুনতে পারবেন। সব সময় ফোন আসে, গুরুজি কালকে টোটকাটা কটার সময় ছাড়ছেন? তো আপনাদেরকে জানিয়ে দিই, আমার এই টোটকা সকাল সকালই ছাড়া হয়, যত তাড়াতাড়ি পারা হয়, সম্ভাবনা হয়, আমরা এটাকে আপনাদের জন্য উপযোগীর জন্য ছেড়ে দিই। দর্শকগণ, অনেক ফোন এসেছে আমার কাছে, গুরুজি সমস্ত রকমের টোটকা আপনি বলেছেন, কিন্তু একটি বাড়িতে যে দারিদ্রতা থাকে, যেটা মেন, এটা কি? আমি যত টাকাই আনি, যতই রোজগার করি, ঘরে যেমন খরচা লিমিটের বাইরে, দশ টাকা আনলেও শেষ, একশো টাকা আনলেও শেষ, এক হাজার টাকা আনলেও শেষ। দর্শকগণ, এই ফোনটি একটি লোকের নয়, অনেক লোকের, আর নানা ক্যাটাগরি। যারা দিন মজদুরি করছে তারাও বলছে, যারা গভর্নমেন্ট সার্ভিস করছে তারাও বলছে, যারা হেভি বড় বড় বিজনেস করছে তারাও বলছে। শহরের কিছু এমন নাম যার উপরে আমাদের শহর ব্র্যান্ডিং আছে, তারাও আমাকে ফোনে এই কথা বলছে। অদ্ভুত, আমি স্তব্ধ তাদের এই ফোন শুনে। কারণ কি আমি মনে করতাম যে ব্র্যান্ডিং নেম তাদের কাছে প্রচুর টাকা, কিন্তু যে যত বড় দেখা যাচ্ছে তার জড় তত ভিতরে, তাদের খরচা, তাদের গরিবি অনেক বেশি। দর্শকগণ, তাই আপনাদের জন্য গরুড় পুরাণ থেকে এই টোটকাটি আনলাম, মহালক্ষ্মী টোটকা, ঘরের দারিদ্রতা দূর করার জন্য। দর্শকগণ, মহালক্ষ্মী যে লক্ষ্মী আছে তার প্রতীক দুটো জিনিস মনে রাখবেন আপনারা। রাইস মানে চাল, আতপ চাল। সিদ্ধ চালটা বাস্তবে এটা হয়ে গেছে, সিদ্ধ চাল কখনো কোনো পুজোয় দেবেন না। অনেক ব্রাহ্মণরা নিজে বাড়ির জন্য সিদ্ধ চালের প্রপোজ করে, কিন্তু না, সিদ্ধ চাল একবার সিদ্ধ হয়ে গেছে, সেটা কিন্তু ঝুটা হয়ে গেছে, সেটা তার একবার রান্না হয়ে গেছে। আতপ চাল লক্ষ্মী নিজের পুজোতে অ্যাকসেপ্ট করে, পছন্দ করে, যে কোনো পুজো, লক্ষ্মী বলে নয়, যে কোনো পুজো। আতপ চাল, আতপ চাল লক্ষ্মীর সব থেকে প্রিয়। দ্বিতীয়ত ডালের মধ্যে উড়দ ডাল। উড়দ ডাল জানেন আপনারা, যেটা দিয়ে যেটা খেতে খুব একটা আলাদা টেস্ট, একটু লসলসা হয়। এই দুটি ডাল, একটি ডাল আর একটি চাল, এই দুটি জিনিস লক্ষ্মীর ভীষণ পছন্দ। দর্শকগণ, বলা হচ্ছে যে এই দুটি ডাল আর তার সঙ্গে প্রদীপের যদি সম্মেলন হয় তো বলা হচ্ছে ভৈরব, ভৈরব কালীর একটি রূপ, মহাকালী, রুদ্রকালী, শ্মশানকালী এবং বলা হচ্ছে ক্ষেত্রপাল এবং দিকপাল। এই সিস্টেমটা যদি আপনি করেন, এরা সবাই আপনার উপর খুশি হবে। এরা যদি খুশি না হয়, কোনো ঘরের দারিদ্রতা যায় না। আবার বলে দিচ্ছি, কারা কারা খুশি হয়, কালীর খুশি হবে কেন কি ইস্টার্ন রিজনটা মা কালীর, দেবীদের ইস্টার্ন রিজন, ভারতবর্ষের যে পূর্ব দিক, এটা দেবীদের আন্ডারে, উত্তরটা বজরংবলীর আন্ডারে, দক্ষিণটা তিরুপতির আন্ডারে এবং পশ্চিমটা গণেশের আন্ডারে। মাথায় রাখবেন, ভারতবর্ষে কোন দিকটা কোন দেবতা দখল করে বসে আছে, সেই দেবতার পুজো করার পর আপনি অন্য দেবতার পুজো করবেন। এবং এই যে টোটকাটি আপনাদেরকে গরিবি দূর করো, আপনার বাড়ির মধ্যে যে বরকত নেই, নিয়ন্ত্রণ নেই, খরচার আতাপাতা নেই, ইনকাম হচ্ছে না, রোজগার হচ্ছে না, খরচা কি করবেন? এটার জন্য কারা কারা খুশি হতে হবে মাথায় রাখুন। শনিকে খুশি রাখতে হবে, মা কালীকে খুশি রাখতে হবে, কালীর সমস্ত রূপ যেগুলো বললাম, আরও রূপ আছে। এবং দিকপাল, দশটি দিকপাল আছে, যতটি দিশা আছে তার দিকপাল আছে, রক্ষক। এই দশটি দিকপাল এবং বলা হয় যে ক্ষেত্রপাল, এদেরকে খুশি রাখার জন্য। এরা খুশি থাকলে আপনার বাড়ির থেকে গরিবি উদাও, গায়েব, দূর দূরান্তে গরিবি দেখা যাবে না, যাদের নাম আমি নিয়েছি। দর্শকগণ, টোটকা তো নিজের জায়গায়, কিন্তু নলেজটা যেটা আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি আনমোল, শাস্ত্র থেকে বের করে আনা হয়েছে এগুলো, আর আপনারা শাস্ত্র না পড়ে এগুলো জেনে যাচ্ছেন। টোটকা একটি নলেজ, একটি জানকারি, এটাও মাথায় রাখবেন। দর্শকগণ, এই মহালক্ষ্মী টোটকা করার জন্য আপনি বৃহস্পতিবারে নিজের ঠাকুরের আসনের সামনে তামা ইয়া পিতলের একটি বাসনে তিন মুঠো উড়দ ডাল আর তিন মুঠো রাইস চাল, আতপ চাল মিশ্রণ করে রাখবেন, মিলিয়ে দেবেন। তার উপরে একটি ঘিয়ের প্রদীপ, ঘি মনে রাখবেন সর্ষের তেল নয়, ঘিয়ের প্রদীপ জ্বলাবেন। সূর্য অস্তের পর সাড়ে পাঁচটা থেকে ছটার সময় সূর্য অস্ত হয়, তখন মনে রাখবেন লক্ষ্মী আর অলক্ষ্মী দুজন বের হয় লোকের বাড়ি বাড়ি। আপনাদেরকে একটি টোটকাতে বলেছিলাম, অলক্ষ্মীর খাদ্য পদার্থ হচ্ছে লেবু আর কাঁচা লঙ্কা। তাই আমরা লেবু আর কাঁচা লঙ্কাকে দরজার বাইরে রেখে দিই, যাতে অলক্ষ্মী এসে ওটা খেয়ে চলে যায়, ঘরে না ঢুকুক। আর মহালক্ষ্মী পছন্দ করে যেটা, সেটা ঘরের ভিতরে আসনের সামনে থাকবে, তার সঙ্গে একটু ধুনো জ্বলিয়ে দেবেন। আমাদের যে ধুনো জ্বলায় তার সঙ্গে একটু ধুনো জ্বালিয়ে দেবেন, এটা খুশবু চাই। আতপ চাল, উড়দ ডাল আর ঘিয়ের প্রদীপ তার উপরে, চালের উপরে। মনে রাখবেন, আজকের পরের থেকে সমস্ত ভক্তদেরকে একটি কথা বলি, যখনই কোনো প্রদীপ জ্বলাবেন, যখনই কোনো প্রদীপ ঠাকুর ইয়া কোথাও জ্বলাবেন, তার নিচে ইয়া তার ভিতরে তেলের ভিতরে লবঙ্গ ইয়া গোলমরিচ দেবেন, ইয়া তার নিচে চাল দিয়ে দেবেন। তিনটার থেকে যে কোনো একটা জিনিস দেবেন, আপনার পুজোটা সার্থক হবে। মহালক্ষ্মীর পুজো তো উড়দ ডাল, চাল আর তার উপরে ঘিয়ের প্রদীপ দেবেন, পাশে ধুনো রেখে দেবেন, দেখবেন চমৎকার মহালক্ষ্মী ঠিক সন্ধ্যাকালীনে আপনার বাড়িতে এসে গেছে। একবার আসলে লক্ষ্মী সহজে যায় না, একবার মহালক্ষ্মী আসলে সহজে যায় না। তাই লক্ষ্মীর এই আহ্বানটি করুন আর ডাকবেন আপনি, যেমন মাকে লোকে ডাকে কি হে মা আসো বিরাজো আর আমাদের গরিবিটা দূর করো। আপনার আহ্বান শুনবে এবং আপনাকে আশীর্বাদ দেবে। দর্শকগণ, আজকের টোটকা এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। হেরত আঙ্গেজ, ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।